আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, Coo Academy-র আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা ইতিমধ্যে জানি যে 19তম নিবন্ধন পরীক্ষার এখনো পর্যন্ত সিলেবাস দেওয়া হয়নি। তো আমরা যারা এই 19তম নিবন্ধন পরীক্ষার প্রস্তুতি নেব, তো আমরা জানি না, আমরা যারা নতুন প্রস্তুতি নেব তারা আমরা বুঝতে পারছি না যে আমরা আসলে কিভাবে পড়াশোনা করব। আমরা জানি যে জেনারেল যে চারটা বিষয়, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, সেখান থেকে 100 মার্কের পরীক্ষা হবে। তো এই জেনারেল বিষয়ে যে আমরা যে চারটা বিষয়, সেখান থেকে আসলে আমরা কোন কোন টপিকগুলো পড়বো, আমরা যারা নতুন প্রস্তুতি নেব তারা আমরা বুঝতে পারছি না। তো তাদের জন্য আমরা Coo Academy ধারাবাহিক ক্লাসের আয়োজন, ধারাবাহিক ভিডিও আয়োজন করছি, যেখানে আমরা এই চারটা বিষয়ের উপর কোন কোন আপনি টপিকগুলো পড়বেন সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। সেই ধারাবাহিকতায় আজকে আমরা গণিত বিষয় নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক। তো 19তম নিবন্ধন পরীক্ষায় গণিতে আপনি কি কি পড়বেন, অর্থাৎ কোন কোন টপিকগুলো পড়বেন, আপনি কোন কোন টপিকগুলোর উপর প্রস্তুতি নেবেন। তো সেক্ষেত্রে আমরা জানি যে গণিতে তিনটি বিষয় থেকে প্রশ্ন হয়, একটা হচ্ছে পাটিগণিত, বীজগণিত আর জ্যামিতি। তো এই পাটিগণিত, বীজগণিত, জ্যামিতির মধ্যে আবার অনেকগুলো টপিক আছে। তার মধ্যে পাটিগণিতের মধ্যে যে টপিকগুলো আপনি পড়বেন তা হচ্ছে গড়, লসাগু, গসাগু, ঐকিক নিয়ম, শতকরা, সুদ কষা, লাভ ক্ষতি ও অনুপাত ও সমানুপাত। পাটিগণিতের যে এই 6টা 7টা টপিক আপনি এর বাইরে আর পড়ার দরকার নাই 19তম নিবন্ধন পরীক্ষার জন্য। তো আপনি বীজগণিতে যে টপিকগুলো পড়বেন তা হচ্ছে বর্গ ও গণসম্বলিত সূত্রাবলী প্রয়োগ। সেখানে দুটা টপিক আছে, একটা হচ্ছে বর্গ আর একটা হচ্ছে ঘন। অর্থাৎ বর্গের সূত্র আছে আর হচ্ছে ঘনের সূত্র আছে। আপনি সেখানে দুইটা টপিকের উপর প্রস্তুতি নেবেন। আর 2 নম্বরে আপনি উৎপাদকের উপর প্রস্তুতি নেবেন। 3 হচ্ছে বীজগাণিতিক গসাগু, সূচক, লগারিদম, বাস্তব সমস্যা সমাধানে বীজগাণিতিক সূত্রাবলী প্রয়োগ। অর্থাৎ আপনি এই ছয়টা টপিকের বাইরে আর বীজগণিতে কোনো টপিক পড়ার দরকার নেই। তো আপনি জ্যামিতিতে কোন টপিকের উপর প্রস্তুতি নেবেন, সেক্ষেত্রে আপনি প্রথমে প্রস্তুতি নেবেন রেখা ও কোণের উপরে, পরে ত্রিভুজ, চতুর্ভুজ, বৃত্ত, গণজ্যামিতি ও ত্রিকোণমিতি। অর্থাৎ এই ছয়টা টপিকের বাইরে কোনো টপিক পড়ার দরকার নেই। তো প্রিয় চাকরি প্রত্যাশীরা, আমি যে এই পর্যন্ত গণিতের যে টপিকগুলো পড়ালাম, এই টপিকগুলোর উপর যদি আপনি প্রস্তুতি নেন তাহলে আপনি 19তম নিবন্ধন পরীক্ষাতে 25 থেকে আপনি 24 নিশ্চিত কমন পাবেন, হয়তোবা আপনি 25ও কমন পেতে পারেন। তো আর আমরা Coo Academy এই যে গণিতের যে টপিকগুলোর উপর আলোচনা করলাম, সেই টপিকগুলোর উপরে ধারাবাহিক ভিডিও দেওয়ার, এখন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা আমাদের ভিডিও দেখলে ইনশাআল্লাহ আপনার প্রস্তুতি হয়ে যাবে। তো আপনারা আমাদের ভিডিওগুলো দেখার জন্য আমাদের Coo Academy-র ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখেন। আসসালামু আলাইকুম।